সুপ্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আপনারা দেখবেন যে বিশ্বের বেশ কয়েকটি দেশের কয়েন, কিছু নতুন কয়েন, কিছু পুরাতন সময়ের কয়েন। আমরা যদি দেখি যে এটি কোরিয়ার একটি কয়েন, এটি জাপানের কয়েন, এটি কিন্তু সৌদি আরবের কয়েন। আপনারা দেখছেন যে এটি বাহরাইনের কয়েন, বাহরাইনের একশো ফিলস বলা হয় এটিকে। একশো ফিলস মানে হচ্ছে একশো পয়সা। তো একশো পয়সা মানে হচ্ছে যে বাহরাইনের কিন্তু এক হাজার পয়সায় আসলে এক দিরান দিনার, যে কারণে একশো পয়সা মানে হচ্ছে যে সে দেশের বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা। আসলে অনেক মূর্খ রয়েছে যারা আসলে এই বিষয়গুলো জানে না, তারা মনে করে যে এই একশো পয়সা মানে হচ্ছে এটি বাহরাইনের একশো দিনার। তো এই সমস্ত মূর্খ এবং অশিক্ষিতদের থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন এবং তাদের সাথে কখনো তর্কে জড়াবেন না। এখানে আরও রয়েছে সিঙ্গাপুরের একটি পুরাতন কয়েন, এটি কিন্তু উনিশশো আটাত্তর সালের রয়েছে। আরব আমিরাতের কয়েন রয়েছে, ই আপনারা দেখতে পাবেন যে পঞ্চাশ সেন্ট, এটি কিন্তু আসলে ইউরো। এটা রয়েছে থাইল্যান্ডের একটি কয়েন, এখানে সৌদি আরবের কয়েন, এখানে ভারতের কয়েন। তো এখানে বেশ কিছু বেশ কয়েকটি দেশের কয়েন আপনাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।